ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণার দাবিতে বরিশালে সমাবেশ ও গণমিছিল করেছে তার অনুসারীরা। আজ রোববার নগরীর সদরের অশ্বিনী কুমার হলের সামনে বরিশালের সর্বস্তরের জনগণের আয়োজনে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা দুই হাজার তেইশ সালের নির্বাচনের ফলাফল বাতিল করে হাতপাখা প্রতীকের প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণার দাবি জানান। অন্যথায় তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন বলে জানান।
আপনারা জানেন তেইশ সালে বারোই জুন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল। সেখানে মুফতি ফয়জুল করিম হাত পাখা প্রতীক নিয়ে তিনি প্রার্থী হয়েছিলেন। বরিশাল সহ সারা বাংলাদেশের মানুষ জানে যে বরিশালের মেয়র তৎকালীন সময় তিনি নির্বাচিত হবেন। বরিশালের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে ভোট দিয়েছেন, কিন্তু খুনি হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহ তিনি প্রার্থী হওয়ার কারণে খুনি হাসিনা তার পক্ষে রাষ্ট্রযন্ত্র, পুলিশ লীগ সহ ছাত্রলীগ, যুবলীগ সকলকে ব্যবহার করে মুফতি ফয়জুল করিমের বিজয়কে ছিনিয়ে নিয়েছে। আমরা আজকের রাজপথে নেমেছি, মামলা করেছি, মুফতি ফয়জুল করিম মামলা করেছেন। এই মামলা আইনের মাধ্যমে আমরা মুফতি ফয়জুল করিমের সেই মেয়র পদ আমরা ফেরত চাই এবং বরিশালের যে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে, এই নাগরিক সেবা যাতে ব্যাহত না হয় এই জন্য আমরা তার মেয়র ফেরত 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 চাই এবং তিনি মেয়র হয়ে যেন বরিশালের জনগণের খেদমত করতে পারে, সেবা করতে পারে, সেই ব্যবস্থা এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা করবে, এটা আমরা প্রত্যাশা করছি। আমরা সতেরোই এপ্রিল বৃহস্পতিবার মামলা হয়েছে, মামলা আমলে নিয়েছেন। আজকের আদেশের জন্য অপেক্ষমান আছে, আজকের আদেশ হতে পারে, এই আমরা আদেশের অপেক্ষায় আছি। এই আদেশ কি হয় সেটা আমরা দেখে আগামী দিনে আমাদের আমাদের কর্মসূচি চলবে। যদি জনগণের মেয়র জনগণের মেয়র যদি জনগণ ফেরত ফেরত পায় তাহলে আমাদের আন্দোলন বন্ধ থাকবে, আর যদি জনগণের মেয়র জনগণ না পায় তাহলে আমাদের আন্দোলন আমাদের কর্মসূচির সামনে দিকে চলতে থাকবে।
সমাবেশ শেষে নগরীতে একটি গণমিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার দুই হাজার তেইশ সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল বাতিল করে দ্বিতীয় স্থানে থাকা ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের মেয়র পদ ফিরে পেতে আদালতে মামলা দায়ের করেন। গত বৃহস্পতিবার দুপুরে তিনি বরিশাল সিটি নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক ও সদর জ্যেষ্ঠ সহকারী জজ আদালতে এই আবেদন করেন। সৈয়দ ফয়জুল করিমের পক্ষে আবেদনটি আদালতে দাখিল করেন তার আইনজীবী শেখ আবদুল্লাহ নাসির।